মেডিকেল অ্যাডমিশন দিতে যাবে এবং কেমিস্ট্রি প্রথম পত্রের গুণগত রসায়নে ঝামেলা পোহাবে না একটা জায়গায় সেটা হচ্ছে এই শিক্ষা পরীক্ষা শিক্ষা পরীক্ষার এটা মেডিকেলের জন্য ভেরি শিক্ষা পরীক্ষা বা আয়ন টেস্ট বিভিন্ন গুলো আসে তো আজকে ভাই শিক্ষা পরীক্ষাটা তুমি কিভাবে সহজে মনে রাখবা কত সহজে এটা মনে রাখা যায় মুখস্থ না করে যে আমার ওম মুখস্থ করব এরকম কিছু না করে কিভাবে এটাকে সহজে মনে রাখবা সেটা আগে শিখাই দিব চলো আমরা এই যে আয়ন তোমাদের বইয়ে যেটা আছে পটাশিয়াম কপার সোডিয়াম ক্যালসিয়াম এই আয়নগুলা খালি চোখে দেখো দুইটা ব্যাপার প্রথমে খালি চোখে তারপরে কোবাল্ট ব্লু গ্লাসে হ্যাঁ কোনটাতে কিভাবে দেখবা খালি চোখে কেমন দেখবা কোবাল্ট ব্লু গ্লাস দিয়ে তুমি শিখার কালারটা কেমন দেখবা সেটা আমরা জানবো এখন কোনটার কি কালার এটা দিয়ে ঝামেলা তো সিকোয়েন্স শিখো যে তুমি সিকোয়েন্সটা রাখবা প্রথমে খালি চোখ তারপরে ব্লু গ্লাস সিকোয়েন্সটা এইভাবে আচ্ছা কোন আয়নে কি দেখা যাবে আমরা এটা শিখি তো দেখো প্রথমেই আছে আমাদের পটাশিয়াম পটাশিয়াম ওকে সো পটাশিয়াম কি পটাশিয়াম এভাবে মনে রাখবা পটাশিয়ামে দেখো বিপিএল কি লিখে রাখো বিপিএল কি বলছি হৃদয় ভাই বলছে বিপিএল লিখে রাখতে এই জায়গায় আমরা বি পি এল লিখে রাখবো মানে কি পিতে পটাশিয়াম পিতে কি পটাশিয়াম আয়ন ওকে বিপিএল তাহলে বিতে কি প্রথমে দেখো বি বেগুনি বিতে কি বেগুনি লল লতে কি লাল তাহলে আমি খালি চোখে দেখবো বেগুনি আর তোমার ব্লু গ্লাসে দেখবো কি লাল বিপিএল পটাশিয়ামের প্রথমে বেগুনি ব্লু গ্লাসে লাল গেল কপার দেখো কপার কি কপারে হচ্ছে এভাবে মনে রাখো কপার কপার কেমন কপার সালফেট তুত পড়ছো না কপার সালফেট তুত কেমিস্ট্রিতে ওটা কেমন একটু নীলাভ কেমন হয় নীল রঙের হয় কপ তুতটা কেমন নীল তাহলে দেখো ওর কালারটা কি নীলাভ সবুজ দেখছো নীলাভ তাহলে এভাবে মুখস্থ করার দরকার নেই কপার কি কপার থাকে কপার সালফেট টুথ তাহলে ওটা তো নীল তাহলে এটা নীলাপ সবুজ আচ্ছা এই কপার আর সোডিয়াম কপার সোডিয়াম এরা কিন্তু এখানে কোনো বর্ণ দেয় না তাহলে এটা নিয়ে আমার আর টেনশন নেই এরা কোনো কোবাল গ্লাস দিয়ে কোনো বর্ণ দেখাবে না এটা এভাবে মনে রাখবা যে এই কপার আর সোডিয়াম এরা কোনো বর্ণ দেখায় না তাহলে এটা আমার হয়ে গেলে এখানে আর মুঘস্থ করার কিছু নাই এখন আসো সোডিয়াম কথা বলছে কি সোডিয়াম সোডিয়াম আয়ন তাহলে সোডিয়াম আমরা কিভাবে লিখি সোডিয়াম রাইট তাহলে সোডিয়াম আয়ন খালি চোখে কি দেখাবে দেখো সোডিয়াম নামের মধ্যে কি আছে সো সো। স তাহলে এই যে সো দেখো বর্ণটা কেমন হবে সোনালি হলুদ সোডিয়াম থেকে সোনালি হলুদ আচ্ছা এবার আসো ক্যালসিয়াম সহজ ক্যালসিয়ামটা কি খালি চোখে কেমন ব্লু গ্লাসে কেমন ক্যালসিয়ামটা আমরা মনে রাখবো এরকম একটা শব্দ মনে রাখো ক্যালাস কি লাগবা ক্যালাস ঠিক আছে ক্যালাস আমরা বলি না কেমিস্ট্রিতে ক্যালাস ক্যালাস ওকে এই ক্যালাস দিয়ে তুমি কি দেখো কতে ক্যালসিয়াম কতে ক্যালসিয়াম ক্যালসিয়ামটা কি লা দেখো লাতে খালি চোখে কি দেখবা প্রথমে লাশ মানে লাশের লাতে লাল ইটের মতো লাল দেখায় ওকে পরের শতে কি দেখো কোবাল ব্লু গ্লাসে সবুজ দেখায় কোবাল ব্লু গ্লাসে সবুজ দেখাচ্ছে ঠিক আছে তাহলে এইভাবে করে তুমি দেখো এই চারটা আয়নের শিখা পরীক্ষার এই কালারগুলা তুমি ইজিলি মাথায় রাখবা তাহলে আমরা প্রথমে কি বলছি প্রথমে প্রথম শাড়িতে খালি চোখ তারপরে ব্লু গ্লাসে কি দেখবো তাহলে পটাশিয়াম কি ভ্যামনে রাখবো পটাশিয়াম বিপিএল তাহলে প্রথমে বেগুনি বিতে বেগুনি এলতে লাল হয়ে গেছে এরপরে আসো কপার কপার কি কপারে হচ্ছে ভ্যামনে রাখবো কপার সালফেট তুত তাহলে তুতের রং কি নীল তাহলে আমার কি হচ্ছে নীল রঙের তাহলে এইখানে দেখো নীলাভ সবুজ হ্যাঁ আর ব্লু গ্লাসে কপার আর সোডিয়াম কোনো কালার দেয় না সোডিয়াম সোডিয়াম দেখো শো প্রথমেই আছে শো তাহলে শো সোনালি হলুদ শো তে সোডিয়াম শোতে সোনালি হলুদ গেছে ক্যালসিয়াম ক্যালসিয়াম মনে রাখবো ক্যালাস কেমিস্ট্রিতে আমরা পড়ি ক্যালাস ক্রিস্টাল যেটাকে বলে ক্যালাস তাহলে ক্যাতে ক্যালসিয়াম লাতে প্রথমে খালি চোখে কি দেখব লাল আর পরে শতে সবুজ তাহলে ক্যালাস হয়ে গেল এই হচ্ছে তোমার পুরো শিক্ষা পরীক্ষা তাহলে এই কম টাইমে তুমি যদি শিক্ষা পরীক্ষা এইভাবে মনে রাখতে পারো তাহলে আর তোমার কখনোই মুখস্থ করতে হবে না যে শিক্ষা পরীক্ষা কী জিনিস ওকে তো এইরকম সুন্দর সুন্দর ওয়েতে তোমাদেরকে মেডি মেডিকেমিস্ট্রি পড়ায় দেবো এবং পড়াচ্ছি আমরা আমাদের টার্গেট ডিএমসি কোর্সে ইনশাল্লাহ যারা ভর্তি হতে চাও তারা দ্রুত যোগাযোগ করতে